গতানুগতিক জীবনের বাইরে গিয়েও নিজের জন্য কিছু পেতে খুবই ভালো লাগে। পরিবর্তন কে না চায়? পরিবর্তন জীবনের অবিচ্ছেদ্য একটা অংশ, যা আমাদের ব্যক্তিগত, সামাজিক এবং মানসিক জীবনে গভীরভাবে প্রভাব ফেলে। সময়ের সাথে সাথে আমাদের চারপাশের পরিবেশ, পরিস্থিতি এবং সম্পর্কগুলো ক্রমাগত কেন যেন পরিবর্তন হয়ে যায়। তো এই পরিবর্তনটা যাতে বেশি দূর না এগোতে পারে, সেজন্যই উচিত এই পরিবর্তন হওয়ার আগেই বিশেষ করে সম্পর্কগুলোকে সুন্দর করে যত্ন করে আঁকড়ে ধরে রাখা। আর তারই ফলশ্রুতিতে আমরা মাঝে মাঝেই পরিবারের সবাই মিলে বা মেয়ে এবং মা মিলে একটু ঘুরতে বেরিয়ে পড়ি। মাঝে মাঝে ইচ্ছা করে না, গরমের জন্য খুবই খারাপ লাগে, কিন্তু তারপরও চলে যাই। তো যেহেতু বাসার কাছে স্মৃতিসৌধ আছে, সেখানে যাই, একটু মাঝে মাঝে ঘুরে আসি। তবে মাঝে মাঝে বললে ভুল হবে, আমি অনেক দিন পরে গিয়েছি, কারণ কেন যেন গরমের মধ্যে বের হতেই ইচ্ছা করে না। স্মৃতিসৌধে গেলেও বাচ্চারা খুবই খুশি হয়, ঘোরার জন্য জায়গা পায়, দৌড়ানোর জন্য জায়গা পায়, খুবই আনন্দ পায়। আর স্মৃতিসৌধের লেক তো, লেকের পাড়ে বসলে যে পরিমাণ বাতাস, যে সুন্দর বাতাস একটা আসে, আর কি আর বলবো, মন জুড়ানো। আর এখানে মন জুড়ানো পলাশ ফুল, কত পলাশ ফুল টুক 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 করে পড়ছে, পাখিরা নিচ্ছে, মানে পাখিরা খাচ্ছে আর টুক করে পড়ছে, একদম তাজা তাজা পলাশ ফুল। পলাশ ফুলগুলো কুড়াতে কিন্তু খুব ভালো লাগে আমার। তো এখানে এই গাছটার নিচে বসলে মনটা শীতল হয়ে যায়। মেয়েরা অনেক পলাশ ফুল কুড়িয়েছে, মানে ওরা চাচ্ছে যেন যতক্ষণ সময় আছে ততক্ষণ সময় যেন ফুল পড়তেই থাকে, পড়তেই থাকে। তার জন্য যে কি আগ্রহ, অনেকক্ষণ অপেক্ষা করছে, করে করে অনেকগুলো পলাশ ফুল কুড়িয়েছে। তো তারপরে আমরা আবার একটু সাইডে গেলাম। সাইডের দিক থেকে স্মৃতিসৌধের কর্নারটা দেখতে কিন্তু বেশ লাগে। এখান থেকে বোঝা যায় যে স্মৃতিসৌধের সাতটি স্তম্ভ। এর মধ্যে আমিও বলছিলাম যে আমাদের একটু ছবি তুলে দাও, তাই পোস্টার রেডি করছিলাম যে কিভাবে তুলতে হবে। তো ছবি তুললে তুললো, কিন্তু মেয়েদের তো দৌড়ানো শেষ হচ্ছে না, তাদের আরো দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করতে হবে, তারা আরো দৌড় প্রতিযোগিতা দিচ্ছে। এরপরে দেখছেন যে কত মানুষ এখানে, স্মৃতিসৌধে গেলে মানুষের আর অভাব হয় না, কত মানুষ দেখা যায়। আর এই যে গাছের নিচে দাঁড়াতে তো খুবই ভালো লাগে। আবার তারা বলছে যে একটু দৌড় দিয়ে আসি, তা আমিও আর না করি নাই, কারণ যান্ত্রিক জীবনে ওরা তো দৌড়ানোর জায়গা পায় না, একটু খোলা মাঠ পায় না। স্কুলগুলাও যেন আজকালকার কেমন হয়ে গেছে, কোনো একটু মাঠের ব্যবস্থা থাকে না, আর মাঠ থাকলেও খেলার মতো জায়গা থাকে না, আর খেলার জায়গা থাকলেও পরিবেশ থাকে না। কি আর করার, ওদের মন জুগিয়েও তো চলতে হবে, ওদের জন্যও তো কিছু দরকার। আবার চলো পলাশ ফুল গাছের নিচে, আমি আবার পলাশ ফুল কুড়াবো, ঠিক আছে চলো আবার, কি আর করার।
পলাশ ফুল ফুল দে দে।
না বকা দেবো না, দে।
এদিকে তো ছোট মেয়েটা বলছে, আই পলাশ ফুল দে দে, কিচ্ছু হবে না, কিচ্ছু বলবো না পাখি, একটু দে তাড়াতাড়ি। আমার না এত ভালো লাগছিল, মনে হয় যেন ওদেরকে দেখে একটা প্রাণবন্ত একটা দিন ফিরে পেলাম। আসলে বাচ্চারা যেখানে থাকে সেখানটা আসলেই প্রাণবন্ত হয়ে যায়। তাই ওদের জন্য দরকার কিছু পরিবর্তন। মাঝে মাঝে একটু পরিবর্তন হলে ওরা কিন্তু খুবই খুশি হয়। বিশেষ করে বাচ্চাদের এখন মানসিক বিকাশের সময়, ওরা চায় মানসিকভাবে একটু আনন্দ পেতে, একটু পরিবারের সঙ্গে কাটাতে। ওরা চায় যেন আমার পরিবার আমাদের সাথে খেলা করে, আমাদের সাথে ঘুরে ফিরে, এগুলোই ওরা চায়। তাই যতটুকু সম্ভব একটু ফাঁক পেলেই একটু বাচ্চাদেরকে সময় দিবেন। ওরাও আপনাদের সঙ্গ চায়, ওরাও চায় একটু পরিবর্তন হোক আমাদের নিত্য নতুন জীবনধারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। Thanks for watching.